দেখুন, কে ট্রেলার দেখাচ্ছে কে টিজার দেখাচ্ছে তাতে বাংলার মানুষের কী যায় আসে? আসল তো ফিল্ম দেখাচ্ছে সিবিআই এর ইডি, তার কি হবে? আগে ওটা সামলান। সেজন্য একজনকে আরেকজনকে চ্যালেঞ্জ করে একজনকে চ্যালেঞ্জ করে পশ্চিমবাংলা তো ডুবছে, স্বাস্থ্য বিভাগ ডুবে গেছে, শিক্ষা বিভাগ ডুবে গেছে, প্রশাসন ডুবে গেছে। এখন মানুষের সিকিউরিটি নিয়েও চিন্তা আছে, রাস্তায় বেরোতে গেলে চিন্তা করা হয়, করতে হয় যে ফিরে আসতে পারবো তো, পরিবারকে কে দেখবে, এর চিন্তা নেই। সারা পশ্চিমবাংলার পুলিশ তুলে নিয়ে গিয়ে একটা মানুষকে সুরক্ষা দেওয়া হচ্ছে যার কোনো গুরুত্বই নেই। হতে পারে পার্টির ভবিষ্যৎ, বাংলার ভবিষ্যৎ কী হবে তার চিন্তা নেই। সেজন্য এইসব ডায়লগের কোনো মানে হয় না।
ওদের হাতে ইডি আছে, সিবিআই আছে, মোদি আছে, আমাদের সঙ্গে মানুষ আছে।
তৃণমূলের
অভিষেক,
কোথায় মানুষ আছে? তাহলে এমএলএকে ভাঙিয়ে নিয়ে আসতে হচ্ছে কেন? মানুষ তো অন্যদিকে আছে। মানুষের রায়কে না মেনে আপনারা কাজ করছেন, তাই এই অবস্থা হয়েছে। মানুষ আপনাদের সঙ্গে নাই, জঙ্গলমহলেও ছিল না, তাই চোর চোর শুনতে হচ্ছে।
তৃণমূলের শক্ত ঘাঁটি, এখনই ভোট হলে পঞ্চাশ হাজার ভোটে জিতব নন্দীগ্রামে।
কোথায়?
নন্দীগ্রাম
না, তখন কেন জিতলেন না? আম ইলেকশানে জিততে পারলেন না, বা ইলেকশানে জিতবেন, তার মানে সাধারণ ভোট হলে আপনারা হারেন, আর ভোট লুট করলে জেতেন। তখন তো কোনো ফুটানি মেরে ওখানে গেছিলেন, কে যেতে বলেছিল? সেই যখন ঘুরে ফিরে পুনরা পনেরো মুসিকো ভব, ভবানীপুর থেকেই জিততে হবে, তাহলে কেন লাফাতে গেছিলেন নন্দীগ্রামে? মেদিনীপুরের লোক আয়না দেখিয়ে দিয়েছে তো, এখন আর ডায়লগ দিয়ে ডায়লগ দিয়ে লাভ নেই।
অভিষেক বলছেন বিজেপির মেয়াদ তো আর এক বছর।
হ্যাঁ, বিজেপির মেয়াদ তো সারা দেশের লোক দেখছে, আপনাদের কী হবে? সারা দেশে টাকা থলি নিয়ে ঘুরেছিলেন, অনেক বুড়ো হাবড়ার নেতাকে ডেকেও এনেছিলেন, টাকা দিয়ে নিয়ে এসেছিলেন ফেলে রোগে, তারপরে উনি রাজ্যসভায় মেম্বার হয়েছিলেন, আবার রিজাইন করে বললেন আমার টাকা ফেরত দাও, আমি টিএমসি থাকবো না। এই তো আপনাদের পার্টির রেপুটেশন সারা জায়গা থেকে গুটিয়ে কালীঘাটে এক জায়গায় হয়ে গেছে। সেই জন্য ওইসব ডায়লগ দেবেন না।
back ব্যাক টু ব্যাক দুদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল সুপ্রিমো, তিনি কুস্তিগীরদের পাশে দাঁড়ানোর বার্তা, কালকে তিনি গোষ্ঠপালের মূর্তির নিচে ফুটবলও খেলেছেন।
দেখুন, একজন তো ফুটবল খেলে মহামন্ত্রী পা ভেঙে বসে আছেন, এই খেলাধুলা করবেন না, যে খেলাধুলাটা করছেন কাটমানির ওটাই করুন, লোক ওই জন্যই চেনে। কাল দেখলাম উনি আবার দিনের বেলা মোমবাতি জ্বালিয়েছেন। আমরা ছোটোবেলায় একটা কবিতা পড়েছিলাম, আপনাদের মনে আছে, যে জন দিবসে মনের হরসে জ্বালায় মোমের বাতি, আশুদিনে তার দেখিবে না, আর বাকিটা আমি বলছি না, সেখানে তার পরিণতি বলা আছে। তো কোথায় পালোয়ানরা কী করছে, ধীরে ধীরে তারাও তো ফ্রড হয়ে হয়ে যাচ্ছে, কোনো তথ্য প্রমাণ নেই। তার পিছনে সেই আন্দোলনজীবীরা, তারা বলল মেডেল ভাসিয়ে দেবো, আর মেডেল দিয়ে দিল টিকায়েতকে, তার ভাইকে। বোঝাই যাচ্ছে কোথার থেকে আসছে। আর সঙ্গে সঙ্গে তার ওখান থেকে এখানে জুড়ে গেছে যত দেশ বিরোধী, দেশদ্রোহী, তারা দেশকে বদনাম করার জন্য, মোদিকে বদনাম করার জন্য এক জায়গায় হয়েছেন। মমতা ব্যানার্জি তাদের নেতা হতে চাইছেন। আপনি একটা রেসলার তৈরি করুন না, ক্রিকেটার নাই, ফুটবলার নাই। একসময় কবাডির ক্যাপ্টেন বাংলা থেকে ছিল, ফুটবলের ক্যাপ্টেন ছিল, কবাডির ক্যাপ্টেন ছিল, আজকে একজন ন্যাশনাল টিমে চান্স পায় না।
হয়ে যাচ্ছে এশিয়ান গেমস, হয়ে যাচ্ছে কমনওয়েলথ, হয়ে যাচ্ছে অলিম্পিক, বাংলার কোনো নাম নেই। আপনি তো খেলাটাকেও তো শ্মশানে পরিণত করেছেন। খেলার স্টেডিয়ামগুলো এগুলো সেগুলো তো ষাটটার জায়গা হয়ে গেছে, সেটা করুন। এখানে মিছিল করে কোনো লাভ হবে না।
ফের
দলে বেসুরো মদন, সৌগত, অর্জুন আজকে ড্যামেজ কন্ট্রোলে তাপস রায়কে দায়িত্ব দেওয়া হয়েছে, তিনি ব্যারাকপুরে এই তিন নেতাকে নিয়ে বসছেন।
তাপস রায়কে নিয়ে কে বসবে? উনি যে স্টেটমেন্ট দিচ্ছেন তার ড্যামেজ কন্ট্রোল কে করবে? পুরো পার্টির মধ্যে টকবক করে ফুটছে, এত বিক্ষোভ আছে। বলছিলেন না একজন মহামন্ত্রী দরজা খুললে ঢুকবে, ঢুকবে না কেউ, দরজা খুললে সব বেরিয়ে যাবে। আপনি আলি ইলেকশন আসতে দিন, দেখবেন কি পরিস্থিতি হয়।
ফের শুভেন্দুকে আক্রমণ, বাড়ি থেকে বেরোতে দেবো না, অভিষেকের হুঁশিয়ারি।
সে আপনার কাছে পুলিশ আছে, আপনি বাড়ির সামনে পুলিশ লাগিয়ে দিতে পারেন। লকডাউনের সময় আমাকে আটকানো হয়েছে, আমি এদিকে যাচ্ছিলাম বাসন্তী আটকেছে গড়িয়াতে, আমি যাচ্ছিলাম এতে হলদিয়াতে, সেখানে আটকানো হয়েছে, আমি যাচ্ছিলাম মেদিনীপুরে এগরাতে, সেখানে আটকানো হয়েছে, আমাকে হাইওয়ের উপরে পুলিশ দিয়ে আটকানো হয়েছে। তো মারপিট তো করতে পারবো না। পাবলিক যেদিন, পাবলিক তো আপনাদের আটকাচ্ছে।
নন্দী নন্দীগ্রাম গদ্দার মীরজাফরদের মাটি নয়, অভিষেক বলছে।
হ্যাঁ জানি তো আমরা কারা গদ্দারি করিয়েছিল, কারা মীরজাফরের কাজ করেছিল, কারা ওখান থেকে বাইরে থেকে লোক নিয়ে মারপিট করেছিল। আপনারা তো একসঙ্গেই ছিলেন তখন, কাকে দোষ দিচ্ছেন? যার ঘাড়ে ভরে ভর দিয়ে জিতে এসছেন, নাহলে মেদিনীপুরে আপনাকে ঢুকতে দিত কে? তাকে গদ্দার করে দিলেন। আরে গদ্দারি তো আপনাদের কাছ থেকে এসেছিলেন, আপনার রক্তে গদ্দারি আছে। সারা জীবন কংগ্রেস থেকে সব পেয়েছেন, মন্ত্রিত্ব হয়েছে, তারপর কংগ্রেসকে লাত মেরেছেন। বাংলার লোক ভোলেনি তো ওটা।
দাদা, ইডি দিল্লি থেকে দেখতে গেছে সঞ্জয় কুমার মিশ্রা। আজকে ইডি দপ্তরে তাদের ইডি আধিকারিকদের মিটিং আছে, কি বলবেন?
স্বাভাবিক আছে, পশ্চিমবাংলায় এত বড় বড় কেস চলছে। আমার মনে হয় ভারতবর্ষের সবচেয়ে বড় স্ক্যাম দুর্নীতি পশ্চিমবাংলায় এখন এগিয়ে বাংলা দুর্নীতিতে, আর ঐতিহাসিক হবে এখানকার যে স্ক্যাম হয়েছে, শিক্ষা দপ্তর বলুন, স্বাস্থ্য দপ্তর, বাড়ি বাকি মিলিয়ে সব সব তো বোঝাই যায়নি কত কোটি টাকা হয়েছে এখনও, হাজার হাজার কোটি টাকার। তো এত বড় একটা চলছে এখানে এক্সারসাইজ, তদন্ত হাইকোর্ট নিজের হাতে নিয়েছে, তো সেই জন্য তারাও অনেক গুরুত্ব দিচ্ছেন। সিবিআই, ইডি সবাই এখানে লোক পাঠিয়েছেন এফিসিয়েন্ট অফিসারদের, যাতে তাড়াতাড়ি এর সমাধান হয় তার চেষ্টা করছেন। সেই জন্য তিনি আসছেন দেখতে যে কতটা প্রগতি হলো, কারণ কোর্টও তাদের দিকে আঙুল তুলছে, পাবলিকও তুলছে, ঠিকমতো কাজ হওয়া চাই।
রাজ্য নির্বাচন কমিশনারে তিনজনের নাম পাঠানোর দরকার, কিন্তু এক এক করে নাম পাঠাচ্ছে রাজ্য সরকার, রাজভবন থেকে চেয়ে পাঠাতে হচ্ছে।
ইডির দেওয়া খাবার
কোনো সিস্টেম মানবেন না, গায়ের জোরে করে নেওয়ার যে চেষ্টা করছেন, এই অভ্যাসটা পাল্টাতে হবে। এর বিরোধিতা করলেই তখন রাজ্যপাল, বিজেপির লোক, রাজ্যপাল আমাদের বিরোধিতা করছে সে বলবে
কালীঘাটের কাকু কিছুই খাচ্ছেন না ইডি হেফাজতে, এটা কি কৌশল না অভিমান?
না। এত টাকা পয়সা খাওয়ার পরে আর কিছু খাওয়ার দরকার নেই তো। সব নেতাদের কী অবস্থা, গেলে খাওয়া দাওয়া ছেড়ে দেন, পার্থবাবু চেষ্টা করেছেন, সেই খিদেটা আসবে তারপরে আবার খাবেন।
জীবনের যা কিছু চাওয়া মনের মতন করে পাওয়া, বারে বারে হও তুমি মোহময়ী প্রিয় গোপাল বিষয়ী।
প্রিয় গোপাল বিষয়ী, বাগমোড়, হালিশহর, কাঁচরাপাড়া, খ্যাংরাপট্টি ও এমজি রোড, বড়বাজার, ট্রায়াঙ্গুলার পার্কের বিপরীতে গড়িয়াহাট, কার্জন গেটের কাছে বর্ধমান, কোতোয়ালি থানার বিপরীতে কৃষ্ণনগর।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন YouTube hotel and restaurant.
Balaji mobile plaza, Kanchrapara station road, K G R পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ seven double zero three seven double six three two nine এবং eight five eight four nine one double seven two four.
Balaji mobile প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.